সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top টেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো আমরা আগের দিনকে ইউরিয়া সারের কাজ কি, ইউরিয়া সারের ফলে কি ক্ষতি হয় এই সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব টিএসপি বা ডিএপি বা ফসফেট জাতীয় সারের কাজ। এই টিএসপি, ডিএপি বা ফসফেট জাতীয় সারে কি কাজ করে এবং এর অভাবজনিত লক্ষণ এবং বেশি মাত্রায় প্রয়োগ করলে কি ক্ষতি হতে পারে সে বিষয় নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, তাই শেষ পর্যন্ত থাকবেন। শুরুতে আমরা টিএসপি, ট্রিপল সুপার ফসফেট ও ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট, এই দুটো হলো ফসফেট জাতীয় রাসায়নিক সার। এই সার দুটো শতকরা বিশ ভাগ ফসফরাস থাকে। ফসফেট জাতীয় টিএসপিতে শতকরা তেরো ভাগ এবং তেরো ভাগ ক্যালসিয়াম এবং ওয়ান পয়েন্ট তিন ভাগ গন্ধক আছে। ডিএপিতে ফসফেট ছাড়াও আঠারো পার্সেন্ট নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএপি সার প্রয়োগ করলে বিঘা প্রতি পাঁচ কেজি ইউরিয়া সার কম দিতে হয়। তো বন্ধুরা, টিএসপি বা ফসফেট ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও অন্তঃকরণের সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে, গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে, ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে থাকে। এ হচ্ছে টিএসপির সারের সারের ঘাটতি হলে এই রোগ মানে এই সমস্যাগুলো আপনার খেতে বা সবজিতে আসতে পারে। তো বন্ধুরা, ফসফরাসের অভাবজনিত ঘাটতিজনিত লক্ষণ, ঘাটতি হলে কী কী সমস্যা দেখা দিতে পারে? মাটিতে ফসফরাসের ঘাটতি দেখা দিলে কাণ্ড ও মূলের বৃদ্ধি হ্রাস পায়, গাছের শাখা প্রশাখা কুণ্ডলীকৃত বা পাকানো হয়ে যায়, গাছের পুরানো পাতা অসময়ে ঝরে পড়ে, ফুলের উৎপাদন, পার্শ্বক্রিয় কাণ্ড এবং কুড়ি বৃদ্ধি অনেকাংশ কমে যায়, পাতার গোড়ার রক্তবর্ণ বা ব্রোঞ্জ রং ধারণ করে, পাতার পৃষ্ঠভাগ নীলাভাব সবুজ বর্ণ ধারণ করে, পাতার কিনারে বাদামি বর্ণ হয়ে শুকিয়ে যায়। এছাড়া গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। তো বন্ধুরা, এ হচ্ছে ঘাটতিজনিত লক্ষণ। এগুলো দেখা দিলে আপনি বুঝবেন আপনার টিএসপিতে টিএসপির ঘাটতি আছে, জমিতে ফসফেটের ঘাটতি আছে। তো বন্ধুরা, ফসফ ফসফেটের মাত্রা বেশি হলে কি ক্ষতি হতে পারে? তো ফসফেটের ফসফরাসের প্রয়োগের পরিমাণ বেশি হলে ফলন কমে যায়, গাছের আপনি যদি মনে করেন যে বেশি টিএসপি দিলে বা বেশি ফসফেট দিলে বেশি ফলন পাবেন, কখনোই না। ঠিক নির্দিষ্ট মাত্রায় যে যেটা দরকার ঠিক সেটাই আপনাকে জমিতে দিতে হবে। গাছের বৃদ্ধি কমে যায় এবং অকালে পরিপক্কতায় পরিলক্ষিত হয়, অকালেই আপনার সব কিছু শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে কি টিএসপির মানে বেশি মাত্রায় প্রয়োগ করলে এই রোগগুলো আপনাকে মানে এই সমস্যার সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তো বন্ধুরা, আমরা ঠিক সময় মতো টিএসপি জমিতে বা ডিএপি সার ব্যবহার করব, যাতে এবং নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করব, যাতে কোনো ফসলের বা মাটির কোনো ক্ষতি না হয়। তো বন্ধুরা, টিএসপি, ডিএপি বা ফসফেট জাতীয় সারের যে কাজ এবং এর যে ঘাটতি অভাবজনিত ঘাটতিজনিত লক্ষণ, বেশি মাত্রায় প্রয়োগ করলে কী ক্ষতি হতে পারে সে বিষয়ে আলোচনা করলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমওপি সার বা পটাশ সারের কাজ কী, এই পটাশ সার দিলে আপনার কী কী উপকার হবে এবং কী ক্ষতি হতে পারে সে বিষয় নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। তো ততক্ষণ আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।